গ্রামে এসেছিলাম, ভেবেছিলাম গ্রামে একটু ঠান্ডা বাতাস পাবো, আবহাওয়াটা ঠান্ডা থাকবে। গ্রামে তো শহরে প্রচণ্ড গরম, আর গ্রামে আসলে মনে হয় একটু ঠান্ডা স্বস্তিতে দিনগুলো কাটাবো। কিন্তু গ্রামে এসে দেখি শহরের থেকে অনেক গরম। আমাদের এই বাড়িটাতে এত গরম ছিল, মানে আমি ঘরেই ঢুকতে পারিনি। আর ঠিকমতো যে ভিডিও করব তেমন কোনো সুযোগই পাইনি। আর মেহমানও ছিল, ঈদের পর থেকেই মেহমান ছিল। আর প্রচণ্ড গরমে আমি তো লার্কি চুলার কাছেই যেতে পারছি না, এমন অসম্ভব গরম, চুলার কাছে গেলে মনে হয় যেন শরীরটা একদম জ্বলে যাচ্ছে। তো এই জন্য রান্নাবান্না করতে অনেক কষ্ট হয়েছে, আর ভিডিও কি করব। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমি গ্রামে এসে যে ছোট ছোট ভিডিও আকারে, শর্ট আকারে আপনাদের কাছে ভিডিও ছেড়েছি, আর বড় কোনো ভিডিও করতে পারিনি। তারপরে অল্প অল্প করে যাই একটু করেছি ভিডিওগুলা। এই যে এখানে রান্নাবান্না চলতেছে, তো এখানে আজকে শীতল দিয়ে বেগুন দিয়ে ভুনা করব, আর মুসুর ডাল, আর এখানে এই যে পুঁটি মাছ দিয়ে, তারপরে এই টমেটো দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। তো এই জন্য এখানে এই যে মশলাগুলো কষিয়ে টমেটো দিয়ে দেওয়া হয়েছে, আর পুঁটি মাছ ভেজে নেওয়া হয়েছে। তা আসলে গ্রামে এত গরম, মনে হয় আমি পাগলই হয়ে যাব। তো গ্রাম থেকে শহরে এসে মনে হচ্ছে যে অনেকটা শান্তিতে আছি। এখন আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি যে বাসায় গরমটা অনেক কম। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখন আবার পুকুরে চলে আসলাম। পুকুরে এখানে মাছ ধরা হচ্ছে। তো আমাদের পুকুরের মধ্যে জাল বের দেওয়া হয়েছে, তো এখানে মাছ ধরবে। আর এই পুকুরের মধ্যে বড় মাছের চাইতে গুঁড়া মাছ অনেক বেশি, অনেক ছোট ছোট মাছ পাওয়া গেছে। তো এই মাছগুলা ধরা হচ্ছে। তো তারা মাছ ধরুক আর আপনারা দেখতে থাকেন। দর্শক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই সারা দিন মাসটি গুঁড়ো মাসটি তোর ইয়ে করতে হবে না, আস্তে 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 টান দিবি।
এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এনে এনে নিচে আলা,
এই হুলা হুলাটা টান না রে, সারা দিন মাসটি দিছে, সারা দিন টাকা তুই খেয়ে দিছে যা, সারা দিন টাকা এত কি দূরে গায় হুজুর টানেন, হুলা টানেন,
এনে নিচে আলা ইমন, মাঝে নিচে আলা, আস্তে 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 দে। ভিতরে আহা বড্ড বাড়ি
টানেন। এই দূর বারো এটা না বড় হইছে।
হালাই দি।
আমি বসে করবো।
ওই তোমার বাবা করে
গরম না। আচ্ছা, ছোট দিয়ে হালাই দি, ছোট ছোট দিয়ে হালাই দি, ছোট ফোনা দিয়ে হালাই দি না। সাইড দিবে লেগে না আই দিছি।
তারপরে আইতো না, তারপর আনতে না। একটা কার্পো আইছে, ওই একটা আইছে, আমি আথ লইছি।
তারপরে আইলো না কেন? ও ছোট ছোট মাছ দিয়ে আমি না দিয়ে আইছি নাকি যে শাশুড়ি
তারপর আর একটা হালছি, আর একটা আইছি, এটা শুধু আছে হালাই দিছি।
হ্যাঁ, এটি তো বড় ফলাইছিল, এই যে বড় হইল না।
তারপর মাছ কানা লাগে হিংডে হালাই দিতাম।
হালাই ছোট মাছ খেয়ে দিতে পারে রাশি বুঝেন। এটি হালাই যায়, হইলে দি হইলে দি ছোট ছোট হইলে দি কি এটি বড় হইব।
গরম তো গরম আর খান।
হইলে দি এই হলে না হালাই যান। এই তো ফোন আছে
পয়লা মাছটা আলাদা নেই, দুটো লিয়ে যেতে পারবো।
এদুর হলে আমার দিকে ওই দিয়ে আছে ফোন।